আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে এসে পড়েছি আবদুল্লাপুর স্পাইসি রেস্টুরেন্টে। লোকেশনটা হচ্ছে Abdullahpur bus stand. Spicy restaurant আজকে ট্রাই করব এখানে। মূল ফটক ঢোকার। এখানে আপনি ফ্যামিলি নিয়ে আসলে এখানে বসার সুব্যবস্থা আছে, ফ্যামিলি নিয়ে আসলে। আর বাইরে এটা, আর এটা হলো এই আমার বন্ধুজন আলামিন সরকার, দেলোয়ার ভাই, শাহিন ভাই বসে আছে খাবারের অপেক্ষায়, কবে আসবে, কোন সময় আসবে। এই যে আলামিন সরকার, দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই, ছেলের বাপ না মেয়ের বাপ, দুটোর একটা হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেখ নাকি। আবার খাবারের সময় একটু মার মনে বাড়ি, এটা খাবারের আগে বাড়ি। রেস্টুরেন্টের ভিতরের এটা লোকেশন, এটা ডিসপ্লেটা খুব ভালো, খুব সুন্দর। এই যে দেখেন অ্যারাবিয়ান স্টাইল বসার স্পেস খুবই সুন্দর। এখানে আরাম আরাম করে বসে আপনারা খেতে পারবেন। এই তো আমাদের খাবার এসে পড়েছে। খাবার আর বেশিক্ষণ রাখা যাবে না, প্রায় আসতে হয়, শুধু একা একা খেলে হয় না, বন্ধু বান্ধব নিয়ে একসাথে একটু সময় দিতে হয়। আপনারা চেষ্টা করবেন বন্ধু বান্ধব নিয়ে খাওয়ার জন্য, শুধু একা একা খায় না। ঠিক আছে, সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।